জীবন গড়ার ২১টি সঠিক নিয়ম। নাম্বার ১, নিজেকে কখনোই বড় করে প্রকাশ করবেন না। নিজেকে বড় করে তোলা কিন্তু কোনো আত্মবিশ্বাস নয়, এটা এক প্রকার অহংকার। এটি অন্যের চোখে আপনাকে ছোট করে তোলে। বিনয়ী এবং নম্র আচরণ মানুষের মন জয় করার চাবিকাঠি। নাম্বার ২, ভুল স্বীকার করুন এবং thank you please বলতে শিখুন। মনে রাখবেন, ভুল স্বীকার করা কিন্তু কোনো দুর্বলতা নয়, বরং নিজের আত্মজ্ঞান ও সাহসিকতার পরিচয়। নাম্বার ৩, নিজের গোপন কথা কখনো কাউকে বলবেন না। মনে রাখবেন, গোপন কথা শেয়ার করা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। কাউকে আপন ভেবে সেই গোপন কথাগুলো তার সাথে শেয়ার করা একদমই ঠিক না। এটা আপনার একটা পর্যায়ে যেয়ে আপনার জীবনের ঝুঁকি বয়ে নিয়ে আসতে পারে। নাম্বার ৪, অভিজ্ঞতা ছাড়া কখনোই ব্যবসায় ঝাঁপ দেবেন না। নিজের অর্থ এবং সময়ের অপচয় এড়াতে যে কোনো ব্যবসায় নামার আগে সেই ব্যবসা সম্পর্কে যথেষ্ট জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করুন। নাম্বার ৫, পর্নোগ্রাফিতে কখনোই আসক্ত হবেন না। মনে রাখবেন, পর্নো আপনাকে সাময়িক আনন্দ দিলেও এটা কিন্তু দীর্ঘমেয়াদী আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দিবে। নাম্বার ৬, কখনোই পরচর্চা করবেন না। যে অন্যের নিন্দা আপনার সাথে করবে, আপনি না থাকলে সে ঠিক কিন্তু আপনার নিন্দাও অন্যের সাথে করবে। তাই এদিকে খুবই সাবধান। নাম্বার ৭, কখনোই গাধার সাথে তর্ক করবেন না। মনে রাখবেন, তর্কের শুরুতেই সে কিন্তু তার স্তরে আপনাকে নামিয়ে আনার চেষ্টা করবে, তাই এখানে খুবই সাবধান। নাম্বার ৮, কোনো কাজ পরে করার জন্য কখনোই ফেলে রাখবেন না। যদি কোনো কাজ ফেলে রাখেন তাহলে ওই কাজটা কিন্তু পরে আর কখনোই সম্পন্ন হওয়া সম্ভব না। নাম্বার ৯, না বলতে শিখুন। অন্যকে খুশি করার জন্য সবসময় হ্যাঁ বলতে যে নিজেকে বিপদের মধ্যে বা নিজের কাজের চাপের মধ্যে বা বোঝার মধ্যে ফেলবেন না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলুন, এটা আপনার আত্মরক্ষার একটি কৌশল। নাম্বার ১০, মা বাবা এবং আপনার জীবন সঙ্গীকে সমান গুরুত্ব দিন। একটা কথা মনে রাখবেন, বাবা মা একটা জিনিস, আবার আপনার জীবন সঙ্গী কিন্তু আর একটা জিনিস। আপনার দুইটাই কিন্তু খুবই প্রয়োজন। আপনার বাবা মা ছাড়া যেমন আপনি এই দুনিয়াতে আসতে পারেননি, আবার আপনার বৃদ্ধ বয়সে এসে আপনার জীবন সঙ্গী আপনার সারা জীবন সাথে থাকবে, সে আপনাকে দেখভাল করবে। তাই বাবা মা এবং জীবন সঙ্গীকে দুজনেকেই সমানভাবে গুরুত্ব দিবেন। নাম্বার ১১, সবাইকে সন্তুষ্ট করার সর্বদাই চেষ্টা করবেন না। আপনি যদি সবসময় অন্যকে সন্তুষ্ট করার জন্য নিজেকে পরিবর্তন করেন তাহলে আপনার এই সমাজে ভ্যালুটা কমে যাবে। নিজের মূল্যটা বুঝুন। নাম্বার ১২, ঝুঁকি ছাড়া কখনোই সাফল্য আসে না। সফল হতে হলে আপনাকে জীবনে হিসাব করা ঝুঁকি নিতে হবে, আর ঝুঁকি নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, ঝুঁকি ছাড়া কিন্তু আপনি কখনোই কোনো কাজে সফল হতে পারবেন না।
নাম্বার 13, স্মার্টফোনে অতিরিক্ত আসক্ত হবেন না, কারণ স্মার্টফোনের মাইক্রোওয়েভটা কিন্তু আপনার মস্তিষ্কে বারবার হিট করে আপনার মস্তিষ্কটার কিন্তু বিকৃতি ঘটাবে এবং আপনার মেধার নষ্ট করে দেবে। সো স্মার্টফোনে খুব বেশি আসক্ত হবেন না। নাম্বার 14, নিজের ইচ্ছা প্রকাশ করতে কখনোই দেরি করবেন না, মানে নিজের অনুভূতি প্রকাশ করতে কখনোই ভয় পাবেন না। নাম্বার 15, মানসিক শান্তি নষ্ট করে এমন সম্পর্ক থেকে নিজেকে দূরে রাখুন বা দূরে সরে আসুন। যে আপনাকে চাচ্ছে না তাকে যদি আপনি চান তাহলে আপনার মানসিক শান্তিটা নষ্ট হবে, সে আপনাকে অ্যাভয়েড করলে আপনি কষ্ট পাবেন। তাই তার থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখুন, অনেক ভালো থাকবেন। নাম্বার 16, নিজের লক্ষ্যের পিছু ধাওয়া করা কখনোই বন্ধ করবেন না। আজ হোক কাল আপনি কিন্তু আপনার লক্ষ্যে ঠিকই পৌঁছাবেন যদি আপনি আপনার লক্ষ্যে অটলভাবে লেগে থাকেন। নাম্বার 17, অকারণে কখনোই নিজের শত্রু তৈরি করবেন না। অকারণে কারো সঙ্গে শত্রুতা তৈরি করা এটা কিন্তু নিজের ক্ষতি ডেকে আনে। তাই সম্পর্ক রক্ষা করতে যতটা সম্ভব কৌশলী থাকুন। নাম্বার 18, কখনো কারো ধর্মবিশ্বাসে আঘাত করবেন না। যে যার ধর্মবিশ্বাস নিয়ে চলতে পারে তার ধর্মবিশ্বাস নিয়ে আঘাত করার কোনো রাইট আপনার বা আমার নেই। নাম্বার 19, একান্ত মুহূর্তের কোনো ছবি বা ভিডিও ধারণ করবেন না। মনে রাখবেন, আপনি আজকে যার জন্য আপনার ব্যক্তিগত ছবি বা ভিডিও করছেন বা তাকে দিচ্ছেন, কালকে যে আপনার তার সাথে সম্পর্ক থাকতে পারে এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তাই অবশ্যই আপনার ব্যক্তিগত বা পার্সোনাল জিনিসগুলোকে সিকিউরিটির মধ্যে রাখবেন। এগুলো ভিডিও বা ছবি তুলে অন্যকে সেন্ড করা থেকে সবসময় বিরত থাকবেন। নাম্বার 20, সম্মান বিসর্জন দিয়ে কখনোই কোনো সম্পর্ক টিকিয়ে রাখবেন না। মনে রাখবেন, যে জায়গায় আপনার কোনো সম্মান নেই সেই জায়গায় আপনার থাকা মানে আপনার নিজের আত্মসম্মানটা নষ্ট করা। তাই নিজেকে মূল্য দিন। নাম্বার 21, টাকার পিছনে ছুটতে যেয়ে নিজের প্রিয়জনদেরকে উপেক্ষা করবেন না। মনে রাখবেন, টাকা অর্জনের পাশাপাশি আপনার পরিবার যেমনটা দরকার, আপনার প্রিয়জন, আপনার সঙ্গীর সঙ্গ কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে দরকার। তাই এই নিয়মগুলো অনুসরণ করলে আপনার জীবন অনেক শান্তিময়, সমৃদ্ধ ও সফল হয়ে উঠবে এবং জীবনের প্রতিটি মুহূর্তে সচেতন হয়েই সিদ্ধান্ত নিন।